অমর সঙ্গী ধারাবাহিক শেষ হতেই জীবনের এক নতুন যাত্রা শুরু করলেন অভিনেত্রী শ্যামৌপ্তি মুডলি। এবার অভিনয়ের পাশাপাশি ব্যবসায়িক যাত্রা শুরু করতে চলেছেন অভিনেত্রী। দীর্ঘদিন ধরেই চিন্তাভাবনা ছিল অভিনেত্রী নিজের মতো করে কিছু একটা করবার, যা তিনি নিজের বান্ধবী অনুপূর্বাকেও জানিয়েছিলেন। অবশেষে দীর্ঘদিনের চিন্তাভাবনার পর আগামী মাস থেকেই ব্যবসায়িক জীবনের যাত্রাটা শুরু করতে চলেছেন শ্যামৌপ্তি। রাজারহাটে স্থিত নিউটাউনে শুরু হতে চলেছে অভিনেত্রীর নতুন স্টার্টআপটি। অভিনেত্রীর নতুন এই স্টার্টআপের নাম হল মাইসন রোজ লাইফস্টাইল, যেখানে একই ছাদের তলায় পাওয়া যাবে পোশাক, গহনা, ক্যাফে, এমনকি বিউটি স্যালনও। প্রথম দিকে কেবলমাত্র বুটিকের কথাই ভেবেছিলেন অভিনেত্রী। তিনি বান্ধবী অনুপূর্বার সঙ্গে চিন্তাভাবনার পর কিন্তু এত কিছু ভেবেছেন পরবর্তীতে। এমনিতেই অভিনয়ের চাপ রয়েছে, তার উপর আবার ব্যবসার চাপ, কিভাবে সামলাবেন অভিনেত্রী? অভিনেত্রী জানান, আমি ক্লাস 7 থেকে অভিনয় করছি। এত বছর পড়াশোনার পাশাপাশি অভিনয়ের সামলেছি। স্কুল কলেজের পাশাপাশি চুটিয়ে অভিনয় করেছি। একসঙ্গে সামলানো আমার কাছে তেমন কঠিন ব্যাপার নয়। এছাড়াও পরিবারের অনেকেই ব্যবসার সঙ্গে জড়িত, তাই ব্যবসা নিয়ে আমার আগ্রহ অনেক আগে থেকেই আছে। আমি যখন শুটিংয়ে থাকি তখন ফোনে কথা বলে সবকিছু ম্যানেজ করি। এছাড়া অনুপূর্বা পুরোটা দেখে নেয়। আবার ও যখন ব্যস্ত থাকবে তখন আমি দেখে নেব। আমাদের দুজনের মধ্যে এই কথা হয়েছে, দুই বন্ধু মিলে ঠিক সামলে নিতে পারবো, এটাই আশা করি। শ্যামৌপ্তির এই নতুন যাত্রা সুখময় হোক এবং অসম্ভব সফলতা পাক তার এই নতুন স্টার্ট আপটি, এমনটাই আশা করি আমরা।